ফেসবুকে follow button অ্যাড করার জন্য চলে আসলাম ফোন স্ক্রিনে। ফোন স্ক্রিন থেকে ফেসবুকটা একটু ওপেন করে নিব। Facebook ওপেন করার পর আমরা এখানে পেয়ে যাব থ্রি ডট আইকন, এই যে উপরে এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছি ভিউ প্রোফাইল, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা থ্রি ডট আইকন পেয়ে যাব, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর একটু নিচে আমরা এখানে একটা অপশন দেখতে পারবো, সেটা হচ্ছে কি ভিউ আস। এই ভিউ আসে যদি একটা ক্লিক করি, আমাদের এই ফেসবুকটা কিন্তু এরকমভাবে দেখাচ্ছে। এখানে হচ্ছে কি অ্যাড ফ্রেন্ড, অন্যদের কাছে এরকমভাবে যাই। আর এখানে অ্যাড ফ্রেন্ড বাদ দিয়ে আমরা এখানে ফলো অপশনটা নিয়ে আসব, যাতে সবাই আমাদেরকে ফলো করে। এই কাজটা করার জন্য আমরা এখান থেকে বের হব, বের হয়ে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসব। আসার পর এখানে আমরা আরেকটি অপশন পেয়ে যাব সেটিং নামে। এই সেটিংয়ে একটা ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পরেই একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে এখানে আমরা আবার পেয়ে যাচ্ছি এই যে ফলো অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে উপরে দিকে দেখেন how can follow me, এটা কিন্তু ফ্রেন্ড দেওয়া। এই ফ্রেন্ড থেকে আমরা এটা পাবলিক করে দিব। সেম সিস্টেমে আপনিও পাবলিক করে দিবেন। এই যে আমি আর এখানে পাবলিক করে দিছি, কিছুক্ষণের মধ্যে পাবলিক হয়ে যাবে। এখানে এটা পাবলিক হয়ে গেছে। তারপরে এখানে দেখেন এটা অনলি মি দেওয়া, এখান থেকে পাবলিক করে দিব। সবকটা পাবলিক করে দিবেন। পাবলিক করে দিয়ে এখান থেকে বের হবেন। বের হয়ে আবার চলে যাবেন এই যে ভিউ your profile, এখানে ক্লিক করার পরে এই যে এখানে যে থ্রি ডট আইকন আছে এখানে আবার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে আমরা পেয়ে যাব যে একদম নিচে একটা option turn on professional mode. এই টার্ন অন প্রফেশনাল মোডে আমাদের একটা ক্লিক করে দিতে হবে। তারপরে টার্ন অন, এটা কিন্তু আমাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে কিছুক্ষণের মধ্যে যে প্রফেশনাল মোড সিস্টেমটা আছে এই যে কন্টিনিউ, সেটা কিন্তু আমাদের এখানে চালু হয়ে গেছে। আমি এখান থেকে ব্যাকে যদি চলে আসি, এই দেখেন এখন কিন্তু আমার প্রোফাইলটা এরকমভাবে দেখাচ্ছে। এখন যদি আমি থ্রি ডটে ক্লিক করি, যে অন্যদের কাছে কীরকমভাবে দেখাবে সেটা দেখার জন্য এই যে থ্রি ডট আইকন এখানে ক্লিক করি। ক্লিক করার পর দেখেন আমাদের এখানে ক্লিক করতে হবে যে ভিউ আস, এই ভিউ আসে ক্লিক করলেই কিন্তু আমরা একটা রিলুড দিলাম। রিলুড দিলে এই যে ফলোটা কিন্তু এখানে চলে আসছে। যদি কেউ এখন আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু পাঠাইতে পারবে না, সরাসরি সে আমার ফলোয়ার হয়ে যাবে। তাই এরকমভাবে আপনারা ফলোয়ার অপশনটা চালু করে নিতে পারবেন খুব সহজে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আপনার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।